আসসালামু আলাইকুম। হ্যালো ডিয়ার লার্নার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই অবগত আছেন যে এইচএসসি ইংরেজি প্রথম পত্র বইয়ের আমি সকল প্যাসেজ ধারাবাহিকভাবে প্রত্যেকটা ওয়ার্ড এবং প্রত্যেকটা সেন্টেন্সের বাংলা মানে সহ ওই সেন্টেন্সের যে কি বোঝাচ্ছে সেটিও বুঝিয়ে দিচ্ছি। তারপরে যদি কারো সমস্যা থেকে থাকে আপনারা কি কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি কি সমাধান করে দেব। তো আজকে আপনাদের সামনে আবার হাজির হয়েছি নতুন একটা টপিকস নিয়ে, সেটা হচ্ছে Adolescence and some related to Bangladesh. ঠিক আছে, মানে Bangladesh এ যে অ্যাডোলিসেন্সের যে সমস্যাগুলো আছে সেই প্যাসেজ নিয়ে আমি কি হাজির হয়েছি। তো দেখেন এখানে Adolescence and some related problems in Bangladesh. তো আমরা প্যাসেজটা শুরু করার আগে আমি কিন্তু বারবার বলছি, আপনারা কিন্তু প্রত্যেকটা প্যাসেজ, প্রত্যেকটা ওয়ার্ড এটা কি বাংলা মানে সহ সুন্দর করে পড়বেন। কিসের জন্য? কারণ এটা কিন্তু আপনার সিনোনিম অ্যান্টোনিমে কাজে লাগবে বা এমসিকিউ সিকিউ সামারাইজ সকল ক্ষেত্রে কিন্তু এটা কি প্রযোজ্য। সেজন্য কি প্রত্যেকটা ওয়ার্ড জানতে হবে। কিন্তু আমরা শুরু করি। Adolescence কনস্টিটিউট, কিশোর কিশোরীরা গঠন করে, আ নেশন একটা জাতির, কোর রিসোর্স মূল সম্পদ, ফর আ ন্যাশনাল রিনিউয়াল সে জাতির নবায়নের জন্য, অ্যান্ড গ্রোথ ও বৃদ্ধির জন্য। তার মানে কি বোঝাচ্ছে সেন্টেন্সটা? মানে একটি জাতির নবায়ন ও বৃদ্ধির জন্য কিশোর কিশোরীরা সে জাতির মূল সম্পদ গঠন করে। Adolescence কৈশোর, is a period হলো সেই সময়, ইন লাইফ when যখন জীবনে, ট্রানজিশন মানে কি রূপান্তর ঘটে, ফ্রম চাইল্ডহুড টু অ্যাডাল্টহুড মানে কি চাইল্ডহুড মানে কি শিশুকাল থেকে টু অ্যাডাল্টহুড প্রাপ্তবয়স্ক অবস্থা পর্যন্ত। টেক্স প্লেস মানে কি ঘটে থাকে, টেক প্লেস মানে কি ঘটে থাকা, টেক প্লেস মানে কি ঘটে থাকে, and behaviours and lifestyle এবং আচরণ ও জীবনধারা, আর শেপড গঠিত হয়। তাহলে কি বোঝাচ্ছে? কৈশোর হলো সেই সময় যখন জীবনে শিশুকাল থেকে প্রাপ্তবয়স্ক অবস্থার রূপান্তর ঘটে এবং আচরণ ও জীবনধারা গঠিত হয়। অ্যাকর্ডিং টু মতে, কিসের মতে? যে the World Health Organization W H O, এটা কিন্তু এমসিকিউতে আসতে পারে যে WHO এর ফুল মিনিংটা কি? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে বলা হয়, তাই না? W H O. Adolescence is the period, কৈশোর হলো সেই সময়, which shapes মানে কি যা গঠন করে, the future ভবিষ্যৎ, অফ গার্লস অ্যান্ড বয়েজ মেয়েদের এবং ছেলেদের, লাইফ মানে কি জীবন। তার মানে কি বোঝাচ্ছে? বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বা WHO এর মতে কৈশোর হলো সেই সময় যা মেয়েদের এবং ছেলেদের ভবিষ্যৎ জীবন গঠন করে। There are twenty eight million adolescent মানে আঠাশ মিলিয়ন কিশোর কিশোরী আছে ইন Bangladesh Bangladesh এ। থার্টিন পয়েন্ট সেভেন মিলিয়ন বা তেরো পয়েন্ট সাত মিলিয়ন অফ দেম, ঠিক আছে, যাদের মধ্যে আছে দেখেন আর গার্লস কিশোরী, মানে কি যে তেরো পয়েন্ট সাত মিলিয়ন কি কিশোরী। এটা কিন্তু জানতে হবে যে কত পার্সেন্ট কিশোরী আছে এবং কত পার্সেন্ট কি আছে বয়েজ আছে, তাই না? তো দেখেন এখানে কি বলছে, অ্যান্ড এবং ফোরটিন পয়েন্ট থ্রি মিলিয়ন মানে কি চোদ্দো পয়েন্ট তিন মিলিয়ন বয়েজ কিশোর আছে। তাহলে কি বোঝাচ্ছে? Bangladesh এ আঠাশ মিলিয়ন কিশোর কিশোরী আছে, যাদের মধ্যে তেরো পয়েন্ট সাত মিলিয়ন কিশোরী এবং চোদ্দো পয়েন্ট তিন মিলিয়ন কিশোর। The situation অবস্থা অফ অ্যাডোলিসেন্টস গার্লস কিশোরী মেয়েদের ইন Bangladesh Bangladesh এ is characteristics, ঠিক আছে, বা ক্যারেক্টারিস্ট ইউএস, ঠিক আছে, সূচিত করা হয় বাই ইনইকুয়ালিটি অ্যান্ড সাবঅর্ডিনেশন, অসমতা এবং কি পরাধীনতার দ্বারা। ইনইকুয়ালিটি মানে কি অসমতা, সাবঅর্ডিনেশন মানে কি পরাধীনতার দ্বারা। Within the family and society, পরিবার ও সমাজের মধ্যে। তাহলে কি বোঝাচ্ছে? Bangladesh এ কিশোরী মেয়েদের অবস্থা তাদের পরিবার ও সমাজের মধ্যে অসমতা এবং পরাধীনতা দ্বারা সূচিত করা হয়। The inequality, এই অসমতা, লিডস টু নিয়ে যায়, লিড টু মানে কি নিয়ে যাওয়া, ঠিক আছে, লিডস টু মানে কি নিয়ে যায়, ওয়াইড স্প্রেড ব্যাপকভাবে বিস্তৃত, প্র্যাকটিস প্রবণতা, অফ চাইল্ডহুড ম্যারেজ বাল্যবিবাহের, মার্জিনালাইজেশন প্রান্তিকরণকরণ, ওয়ার এক্সক্লুশন বা বহিষ্করণ, ফ্রম হতে, হেলথ এডুকেশন স্বাস্থ্য শিক্ষা, অ্যান্ড ইকোনমিক অপরচুনিটিস ও অর্থনৈতিক সুযোগ সুবিধা, অ্যান্ড এবং ভালনারেবিলিটি এবং সহজে শিকারে পরিণত হয় বা কি অরক্ষিত হয়, ঠিক আছে, টু দিকে ভায়োলেন্স সহিংসতা অ্যান্ড সেক্সুয়াল অ্যাবিউস যৌন নির্যাতনের। তার মানে কি বোঝাচ্ছে? এই অসমতা ব্যাপক হারে বিস্তৃত বাল্যবিবাহের প্রবণতা বাড়িয়ে দেয়, স্বাস্থ্য শিক্ষা ও অর্থনৈতিক সুযোগ সুবিধা হতে প্রান্তিকীকরণ বা বহিষ্করণ এবং সহিংসতা ও যৌন নির্যাতনের সহজ শিকারের দিকে নিয়ে যায়। ইন Bangladesh, Bangladesh এ the legal age আইনগত বয়স অফ ম্যারেজ বিয়ের জন্য, এরা সবার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কত? Is eighteen for girls, মেয়েদের জন্য কত বছর? মেয়েরা কত বছর? আঠারো বছর কিন্তু খেয়াল রাখতে হবে। And twenty one for boys এবং ছেলেদের জন্য একুশ বছর। তাহলে কি বলছে? Bangladesh এ বিয়ের আইনগত বয়স মেয়েদের জন্য আঠারো বছর এবং ছেলেদের জন্য কত? একুশ বছর কিন্তু, হ্যাঁ। হাইবার যাই হোক, থার্টি থ্রি পার্সেন্ট তেত্রিশ শতাংশ অফ Adolescence গার্লস কিশোরীদের আর ম্যারেজ বিয়ে হয়ে যায় before the age of fifteen পনেরো বছর আগেই, অ্যান্ড সিক্সটি পার্সেন্ট এবং ষাট শতাংশ বিকাম মাদার্স মা হয়ে যায় by the age of nineteen উনিশ বছর মধ্যেই। খেয়াল রাখতে হবে কিন্তু কত বছরের মধ্যে বিয়ে হচ্ছে এবং কত বছরের মধ্যে আবার কি হয়েছে, মা হয়ে যাচ্ছে। যাই হোক, কিশোরদের তেত্রিশ শতাংশ পনেরো বছর বয়সের আগেই বিয়ে হয়ে যায় এবং তাদের ষাট শতাংশ উনিশ বছর আগের মধ্যেই মা হয়ে যায়।
রিসার্চ ফাইন্ডস that, গবেষণায় দেখা যায় যে Adolescence কিশোরীরা with higher level of education উচ্চতর শিক্ষা সম্পন্ন হয় অ্যান্ড ফ্রম এবং থেকে এসেছে মোর অ্যাফ্লুয়েন্ট ফ্যামিলিজ অধিক অবস্থা সম্পন্ন পরিবার টেন্ড টু ম্যারি বিয়ে করে অ্যাট আ লেটার এজ একটু বেশি বয়সে। গবেষণা দেখা গেছে কি যেসব কিশোরীরা উচ্চতর শিক্ষা সম্পন্ন এবং অধিক অবস্থা সম্পন্ন পরিবার থেকে এসেছে তারা একটু বেশি বয়সে বিয়ে করে, কারণ গরিব ফ্যামিলির পরিবার বিয়ে দিতে পারলেই বাচ্চা, মানে তাদের একটা কি বোঝা কমে যায়, তাই না? এটা কিন্তু সবার কি মানতে হবে। বয়েজ হাউএভার ছেলেরা অন্যদিকে বিকাম রেডি উপযুক্ত হয় ফর ম্যারেজ বিয়ের জন্য অনলি শুধুমাত্র আফটার সেভারেল ইয়ার্স কয়েক বছর পার হওয়ার পরই of adolescence and young adulthood কৈশোর ও তরুণ অবস্থায়। তার মানে কি বোঝাচ্ছে, ছেলেরা অন্যদিকে শুধুমাত্র কৈশোর ও তরুণ অবস্থায় কয়েক বছর পার করার পর বিয়ের জন্য উপযুক্ত হয়, তাই না? তো আজ আমি পর্ব এক নিয়ে এই পর্যন্তই পড়াচ্ছি। ইনশাল্লাহ আগামী ক্লাসে পর্ব দুই নিয়ে আলোচনা করব। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।